আসসালামু আলাইকুম। পূজার নতুন পার্টি শাড়ির কালেকশন আমাদের সিমায়া শাড়িতে চলে আসছে। তো আজকে আপনাদের জন্য এটা হচ্ছে জর্জেট শিফনের কালেকশন, বেঙ্গালুর নেট আর হচ্ছে মসলিন, তিনটা ফেব্রিক্সের কালেকশন কিন্তু আজকে দেখাবো। তিনটা ডিজাইনের শাড়ির প্রাইসগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি এক এক করে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে মসলিনের এই শাড়িগুলো দেখাবো। প্রথমে আপনাদেরকে এস টাইপসের কালারটা দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে গ্লেজি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এত স্মার্ট কাজ করা পাবেন এই শাড়িগুলোর মধ্যে। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে শাড়িটার বর্ডারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কাজ, সুপির কাজ করা, আর সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এবং ফুল বডিতে আমরা যে কাজটা পাচ্ছি সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সিকোয়েন্স এবং আরি কাজ করা থাকবে। এই সেটাতে ম্যাচিং কালার সিকোয়েন্স ইউজ করা হয়েছে এবং পুরো শাড়িটা একটু দেখুন কত স্মার্ট থাকবে। আর সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা। এই ডিজাইনটার মধ্যে আজকে আমরা দেখতে পারবো হচ্ছে সুন্দর সুন্দর তিনটি কালার। আর শাড়িটার সাথে যে ব্লাউজটা আছে, ব্লাউজটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হবে ব্লাউজটা। ব্লাউজটা কিন্তু সেরকম একটা ব্লাউজ পাবো আমরা। এই যে এখানে কিন্তু আমরা নেক লাইন একটা কাজ পাবো, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা চলে আসবে। আর শাড়িটার প্রাইসটা আমরা একেবারে কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য 9500 টাকা। তিনটা কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ টাইপসের কালারটা ছিল, আর এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে ল্যাভেন্ডার পার্পেল কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখুন যে কালারটা হচ্ছে অনেক অনেক হিট থাকবে। দেখুন পাড়ের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে প্রথমটা থেকে, এবং বডির ডিজাইনটাও কিন্তু চেঞ্জ পাবো আমরা। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দর শাড়ি, 9500 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পাবো। ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক কাজ করা থাকবে। এগুলো হেভি শাড়ি, এগুলো 15 থেকে 20 হাজার টাকা লাগবে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে। আর সম্পূর্ণ কিন্তু মিনাকারি সিকোয়েন্স এবং গোল্ডেন সিকোয়েন্স এবং বেস্ট একটা এমব্রয়ডারি কাজ করা পাবো এই শাড়িগুলোর মধ্যে। এগুলো লাক্সারি পার্টি শাড়ি, এগুলো সেলিব্রিটিদের শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। বলিউডদের সেরা সেরা শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে থাকবে। পাড়ের ডিজাইনগুলো তো ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। দেখুন তো ফেব্রিক্সটাও কিন্তু একটা আনকমন ফেব্রিক্সের মধ্যে থাকবে, মানে শাইনিং গ্লেজি একটা ফেব্রিক্সের মধ্যে পাবো এই শাড়িগুলো। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 9500 টাকা। এই হচ্ছে প্রথম ডিজাইনটা দেখিয়েছি। এখন চলে যাব হচ্ছে আমরা শিফন জর্জেটের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। তো প্রথমে আমরা বটল গ্রিন কালারটা দেখবো। এই কালারটাকে আমরা কেউ বা পিত কালারও বলে থাকি। কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এই শাড়িগুলো আপনারা ব্রাইডালের জন্য নিতে পারবেন, প্লাস পার্টির জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এবং যারা বিয়ের শাড়ি কিন্তু প্রথমে যারা বেনারসি কেনেন, সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু আপনারা বেস্ট চয়েস করে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। আমি পাড়টা দেখাই দিই আগে। এটা হচ্ছে শাড়িটার পাড়টা থাকবে, এত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি, কোনো এখানে নর্মাল সুতার কাজ নেই, সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। এবং ফেব্রিক্সটা দেখুন কতটা পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। এত সুন্দর করে পাড়ের ডিজাইনটা আমরা পাচ্ছি। 100% কিন্তু রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। শাড়িটার ব্লাউজটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে। ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ থাকবে।
এই যে এই শাড়িটার ব্লাউজটা হচ্ছে এটি, অনেক সুন্দর করে কিন্তু ব্লাউজটাকে কাজ করা থাকবে, একেবারে আপডেট একটা কালেকশন। আর এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 10,000 টাকা। এগুলো আপনারা সিমিয়া শাড়ি আসলে পাবেন। তো এই শাড়িটা দেখানোর আগে আমাদের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমিয়া শাড়ি। সিমিয়া শাড়ি যে আসলে আপনারা এই ধরনের হাজার হাজার কিন্তু পার্টি শাড়ির কালেকশন পাবেন, একেবারে আপডেট কালেকশনগুলো পাবেন। এগুলো কিন্তু একেবারে ট্রেন্ডিং কালেকশন, একেবারে নতুন চলে আসছে। ওয়াও, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ শাড়িটা দেখুন, আপনারা কিন্তু ব্রাইডালের জন্য কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। এত সুন্দর করে কাজ করা হয়েছে, ব্লাউজগুলো কিন্তু সেরকম গর্জিয়াস থাকবে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। শাড়িটার বর্ডার লাইনটাও দেখুন কত নাইস আছে। এই শাড়িটার প্রাইসও 10,000 টাকা থাকবে। একেবারে আজকে আপনাদের জন্য সেরা সেরা শাড়ির কালেকশনগুলো নিয়ে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বেগুনি কালারটা। এই যে এই শাড়িটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। সিমিয়া শাড়ি যে আসলেই আজকের এই কালেকশনগুলো পাবেন। তো সহজে কিভাবে আমাদের শোরুমটাতে আসবেন আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। Dhaka Elephant Road, Noor Mansion, Gausia যে মার্কেটটা আছে, 3 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু 5টা 6টা দোকানের পরে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। প্রত্যেকটার ব্লাউজ কিন্তু আপনারা পাবেন হেভি গর্জিয়াস কাজ করা। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে বাছাইকৃত কালেকশন। আমরা বাছাইকৃতভাবে আপনাদের জন্য এই কালেকশনটা করেছি। দেখুন এই শাড়িটাও সুন্দর আছে, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, পিত কালারও বলে থাকি আমরা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে 10,000 টাকা। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার শাড়ি, এক্সেপশনাল ডিজাইন, মানে ইউনিক টাইপসের একেবারে লেটেস্ট কালেকশন। যারা নতুন কালেকশন চেয়েছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো আমরা পারচেস করেছি। সামনে কিন্তু পূজার পরে কিন্তু বিয়ের একটা সিজন চলে আসবে, সে কারণে আমরা আগে ভাগে থেকে কিন্তু প্রিপারেশন নিচ্ছি। আপনারা কিন্তু পুজোর জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে একটু যদি ফোকাস দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। পাড়ের ডিজাইনটা দেখুন আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন। এখানে কোথাও আপনারা কিন্তু একটা নর্মাল সুতো পাবেন না, সম্পূর্ণ হচ্ছে রিয়েল সাচ্চা গোল্ড প্লেট জড়ি, যে জড়িটা নষ্ট হবে না এবং গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা। দেখুন কত সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটার ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ পাবেন আপনারা। এই যে ব্লাউজটা দেখাই দেয়, এই যে দেখুন এটা হচ্ছে স্লিভসে আসবে এই কাজটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের কাজ থাকবে। দুইটা স্লিভসে কিন্তু আমরা কাজ করা পাবো, ইউনিক টাইপসের। এটাও 10,000 টাকায় দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্সরা, এখন আমরা চলে যাব নেটের শাড়িগুলো দেখাতে। যেই শাড়িগুলা এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে একেবারে কিন্তু বেস্ট একটা প্রাইজে দিব। এই শাড়িগুলো খুবই সুন্দর আর সম্পূর্ণ কিন্তু হ্যান্ডলুম হাতের কাজ করা হয়েছে। ব্লাউজগুলো কিন্তু ইউনিক থাকবে এই শাড়িগুলোর। প্রথমে আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাচ্ছি এবং এই যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটার বর্ডারটা থাকবে হচ্ছে যেটা পাড় থাকবে, পাড়টা সিম্পল পাড়ের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে এখানে কারচুপের কাজ করা আর সম্পূর্ণ কিন্তু ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজ করা হয়েছে পাড়টাতে। এবং ফুল বডিতে আমরা যে কাজটা পাচ্ছি ম্যাচিং সিকোয়েন্স প্লাস হচ্ছে এই যে এই সাইডটাতে আমরা গোল্ডেন কারচুপের কাজ করা পাচ্ছি। ফুল শাড়িটাতেই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। যারা সিম্পল পাড়ের মধ্যে শাড়ি চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আর ব্লাউজটা একটু দেখাই দিই। এই যে ব্লাউজটা আছে এই শাড়িটার, এটা হচ্ছে একটা ক্যাটালগ ব্লাউজ। এই যে এটা, এই কাজটা স্লিভসে আসবে, ব্লাউজের এই কাজটা আসবে স্লিভসে এবং ফ্রন্টে ব্যাকেও আমরা কাজ করা পাবো। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। আর ব্যাক সাইডের কাজটা একটু দেখাই দিই। এই যেটা হবে ব্যাক সাইডের কাজ, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং কাজ করা হয়েছে। ইউনিক টাইপসের আজকে একটা খানদানি আপনাদের জন্য।
নেটের পার্টি শাড়ি দেখাচ্ছি, যে শাড়িটা আপনারা সিমায়া শাড়ি আসলে পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে আসার সময় আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবেন এবং অনলাইনে নিলে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দিয়ে দিব। অ্যাশ কালার, চারটা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, এত সুন্দর করে কাজ করা। যারা একটু অন্যরকম কাজ করা চাচ্ছেন, যেটা হচ্ছে সবার থেকে একটু ব্যতিক্রম থাকবে, আনকমন থাকবে, এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, ফার্স্ট চয়েসে কিন্তু রাখতে পারেন। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 12,500 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য 12,500 টাকাতে। এখন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম সিমিয়া শাড়ি থেকে আপনাদের জন্য। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসার ট্রাই করবেন, শোরুমে আসলে হাজার হাজার পিস কালেকশন পাবেন। দেখুন প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর একটা কালার, যে কালারটা সচরাচর কিন্তু শাড়ির ভিডিওতে কিন্তু আপনারা অন্যান্য ব্লগারেরও কিন্তু শাড়ির ভিডিওগুলো দেখেন, কিন্তু এই যে কালারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আনকমন, ডিজাইনটাও কিন্তু আনকমন, মানে সচরাচর পাওয়া যায় না নেট ফেব্রিক্সের উপরে কিন্তু ব্যাঙ্গালোর পার্টি শাড়ি। দেখুন কত সুন্দর এই কালারের মধ্যে। আর এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটার প্রাইসও আমরা 12,500 টাকা।